কেমন হইলো? কেমনে তুমি কামটা করলা আল্লাহ, এটা কেমন হইলো?
কিরে বেকল?
হ্যাঁ ভাই,
তুই কান্দস কে? আমরা কান্দস কে?
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সাহেব খান দুনিয়ায় নাই ভাই।
কি কস? হ্যাঁ মরে গেছে গা। এই মরে গেছে না, সাকিব খান মরে গেছে রে। আরে মরে গেছে রে, মরে গেছে। ওই ভাই আবার শুনছেন, শাহরুখ খান মারা গেছে। আরে মে এই শাকিব খান না, নায়ক শাকিব খান। হ্যাঁ রে মরে গেছে, মরে গেছে রে, মরে গেছে, মরে গেছে।
খবর শুনছেন নি? নায়ক আছে না আমাদের শাকিব খান, নায়ক কিছুক্ষণ আগে মারা গেছে। আচ্ছা খবর শুনছেন, আমাদের নায়ক আছে না শাকিব খান, নায়ক কিছুক্ষণ আগে মারা গেছে। হ্যাঁ শাকিব খান কিছুক্ষণ আগে মারা গেছে। আরে আমি খবর পাইলাম মাত্র, আমি জানি না, মাত্র খবর পাইলাম, আমি সবাই বলি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। প্রিয় এলাকাবাসী, আমরা গভীর শোক ও দুঃখের সাথে জানাচ্ছি যে খ্যাতিমান চলচ্চিত্র অভিনেতা শাকিব খান আজ সকাল বারো ঘটিকার সময় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার এমন অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত।
চেয়ারম্যান সাহেব, এলাকার মধ্যে আর এক গুজব ছড়াইতেছে শাকিব খান মারা গেছে।
কিরে?
আমি না, যে ওই কইছে, ওই কইছে।
হয়তো ব্যাক কর। তুই কি ব্যাক করবো না?
চেয়ারম্যান সাহেব, ওই আমি কি করব?
হয়তো ব্যাক কর, অত
ব্যাক করলাম সুজা।
চেয়ারম্যান সাহেব, আমার পোলারে সহজ মানে ব্যাক করবে, আমার পোলারে সবাই অপমান করে, আমার পোলারে সহজ মানে চেয়ারম্যান সাহেব, আমার পোলারে।
আমি খেলতাম না, খেলতাম না।
আজকের মতো মাফ করে দিলাম, ঠিক আছে? নেক্সট টাইম যেন আপনার পোলা এই কাজটা না করে। আর বাবা, তুমি এইরকম কাজ দেখতে পারে কাজ আর করো না, ঠিক আছে? এলাকায় শাকিব খানের ভক্ত আছে, এরকম কাজ করলে যে শাকিব খান মারা গেছে এই কথা যদি আপনার ভক্ত শাকিব খানের ভক্ত শুনে তো তোমার বাবা মারবে, বুঝছো? এরকম কাজ আর করো না। আপনি পোলারে একটু বুঝাই করে যাও বাবা, যাও।
হ্যাঁ বাবা বুঝছো, ব্যাকলামানি করবে না বাবা। হ্যাঁ, তুমি সবসময় মানুষের সাথে উল্টো পাল্টা কথা বলবে না, ঠিক আছে বাবা?
এই তুই কি ব্যাগ করবে না?
তুমি মানুষ মাইরে মাথা মাথা তুমি পাঠালে বাবা, ঠিক আছে বাবা?
হ্যাঁ, এলাকার মধ্যে গুজব ছড়াইতেছ।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান ঠিক না, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব।
হায় রে পোলা পান রে, কি যে গুজব ছড়া এলাকার মধ্যে ব্যাককলের কথা শুনিয়া, ছি, মান সম্মান নাই এলাকার মধ্যে, এলাকার মান সম্মান নষ্ট করে আইছে সব ব্যাককল, এলাকা সব পোলা পান ব্যাককল।
ফুলটা তো অনেক সুন্দর।
তোমার লাগি কিনে আনছি।
কত নিছে?
একশো টাকা নিছি।
একশো টাকা নিছে?
হ্যাঁ।
তোমার ঠগাই দিছে বেটাই।
ঠকাইছে কি করবো আমি, আমার মা আমি সোজা তো হইলে সবাই মনে ঠকাই দেয়।
তুমি সোজা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, একশো টাকা দিলাম, আদর দিলা আছে কিছু দিবা না?
আচ্ছা ফুলটা মাথায় দিই। হ্যাঁ আছে কি দেবো,
হয়তো হাত ধরমু না পা ধরমু, যেগুলো জিনিস ধরমু।
হাতটা ধরো।
একশো টাকাও হাত আর হলো পাঁচ লাখ টাকাও হাত, খালি হাত ওই।
ওরে মাইয়ারে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ। ওরে মাইয়ারে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাকিস না আর চুপ।
কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। কোমর দোলাইয়া বিছা ঝুলাইয়া নাচবো এই রাতে ঘুমটা খুলিয়া। বিলাবো রসের হাড়ি আয়না তাড়াতাড়ি, কে কে খাবি রে বল চলে আয় আমার বাড়ি। হবরে আমি যে তোর ঘোরাবো মনের শহর, মেটাবো একে একে আছে রে যত তোর দাবি। পাবি সবই তো পাবি, হো পাবি সবই তো পাবি।
এই ব্যাগ কল কি হইছে? কি ভাবতাছো? কি ভাবতাছো তুমি এত?
আমরা তোমার নাচলাম গান কইলাম। হ্যাঁ নাচছি গান গাইছি। আয়ো
সহজ মানুষ চেয়ারম্যান সাহেব আমার পোলার ওরা
তাহলে মা তোমার লিগে ফুল লয়েছি,
ফুলটা তো পুরান কে?
এই যে টুকাই লয়েছি, রাস্তা দিয়ে পড়ে রয়েছে, শখের তোলা আশি টাকা নাও।
হ্যাঁ।
চেয়ারম্যান সাহেব ওরা সবাই।
এলাকার মধ্যে গুজব ছড়াইছে চেয়ারম্যান সাহেব ইয়া।
শাকিব খান মরে আছে গা।
আমেরিকা মরে আছে।
তারপরে হ্যাঁ হ্যাঁ
দেখায় না তো। অ্যাকশন।
আরে সাকিব মরে গেছে। ওই ভাই শুনছেন নি খবর? আরে ভাই শাকিব খান মরে গেছে। আরে ভাই শাকিব খান না, সিনেমা শাকিব খান। আরে বাইরে মইরা গেছে রে, শাকিব খান মইরা গেছে রে।
শাকিব খান।
Shakib Khan.
Shakib Khan.